বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার সাইদুর রহমান। আজকে সহজ করে বলে দেব কফ, কাশি, কাশির জন্য হোমিওপ্যাথির কোন কোন মেডিসিনগুলি সবচাইতে ভালো কাজ করে এবং কাশির কোন কোন লক্ষণে কোন ওষুধটা নেবেন, কোন নিয়মে নেবেন, কোন পাওয়ারটা নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, যারা কাশির সমস্যায় ভুগছেন, যাদের ফ্যামিলিতে এমন কেউ আছেন যে দীর্ঘদিন থেকে কফ কাশে ভুগছেন, অনেক কষ্ট পাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই উপকারী হতে যাচ্ছে। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি বুঝে যান যে কফটা, কাশিটা আসলে কি, এই কাশিটা কেন হয়, যদি কাশির ব্যাপারে বুঝে যান তাহলে আপনি কাশি থেকে মুক্তি পেতে আপনার জন্য অনেক সুবিধা হবে। সো ভিডিওটা না টেনে, না স্কিপ করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিশ্বাস করেন, ভালো উপকার পাবেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন এখন আমরা জেনে নিই এই কফ, কাশিটা আসলে কি। কাশিটা যদিও শুনতে হাস্যকর শোনাবে, কাশিটা আসলে মূলত কোনো রোগ না। কাশিটা হচ্ছে আপনার লাং প্রবলেমের, আপনার লাং, এই লাংস প্রবলেমের একটা সিমটম মাত্র, একটা লক্ষণ মাত্র। যদি আপনার লাংসের মধ্যে কোনো প্রবলেম দেখা দিতে পারে বা দেখা দিয়েছে এরকম হয়, তাহলে বডির পক্ষ থেকে, মানে ধরেন এটা আল্লাহর কুদরতি, আপনার এই কফগুলি, একটা তো ফ্লুর কথা বাদ, একটা ফ্লু কফ সেটা বাদ দেন, কিন্তু লাং সেটা তো ফ্লু কফের ক্ষেত্রেও, বাই the way, flu কফের ক্ষেত্রেও কফ যেহেতু লাংসে এফেক্ট করতে পারে, সেই জন্যই কিন্তু আপনার এই যে প্রাকৃতিকভাবে বডি, এই যে আপনার মিউকাস সিস্টেম, এই যে বালগম কফ রিলিজ করে, কফ জমা করে, সেই কারণে আপনার কাশি হয়। তো মূলত মেইন কনসার্নের বিষয় হচ্ছে কাশিটা মূলত এইটা কোনো রোগ না, কাশিটা হচ্ছে মূলত লাং প্রবলেমের একটা সিমটম মাত্র। যেরকম যদি আপনার এই লিভারের কোনো প্রবলেম, যেমন জন্ডিসে কোনো রোগ নয়, জন্ডিসের বিষয়ে আমি যদি আপনারা কমেন্টস করবেন, যদি ওইটার বিষয়ে ডিটেলস একটা ভিডিও চান, আমি সেটাও বানাবো। সো ছিলাম লাঞ্চে, চলে গেছি লিভারে। আচ্ছা, যদি যেমন এই সেম, যেমন জন্ডিস, লিভারের কোনো সমস্যার কারণে জন্ডিস দেখা দেয়, মানে জন্ডিস একটা সিমটম, মূলত জন্ডিস হচ্ছে একটা সিমটম, এই লিভার প্রবলেম হচ্ছে মূল কারণ। তেমনি লাংস হচ্ছে মেইন কজ। লাংসের যদি কোনো সমস্যার সম্ভাবনা থাকে সেই ক্ষেত্রে আপনার এই কাশি হতে পারে। আদার্স অন্য কারণে হতে পারে, যেই কারণগুলিতে মূলত কারণ হচ্ছে লিভার ইনফেকশন বা লিভারের প্রবলেম হবে, যেই কোনো কারণ হতে পারে, সেই কারণে এই কাশি দেখা দিতে পারে। আমরা আল্লাহ জিব্রা অনেকের আছে, আমরা যেটাকে আল্লাহ জিব্রা বলি, ওইটা যদি বেড়ে যায় সেক্ষেত্রেও খুসখুসানি কাশ হতে পারে। আপনার লাঞ্চ ইনফেকশন, এরপর হতে পারে আপনার টিবি। সো মূলত মোটা দাগে হচ্ছে যে লাংস প্রবলেমের কারণে বিভিন্নভাবে এই কাশিটা প্রকাশ পায়। সো যদি আপনি কারণটা বুঝে যান, আসলে কারণটা কি কারণে আপনার কাশিটা হচ্ছে, সেই ক্ষেত্রে যদি ওই মেডিসিনটা, ওইটার জন্য প্রযোজ্য মেডিসিনটা প্রয়োগ করতে পারেন বা নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনি কফ থেকে রিলিফ পাওয়াটা খুবই সহজ হয়ে যায়। সো সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, আমি আমার মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় যাওয়ার আগে দুইটা কথা বলে নিতে চাই। আমি সেটা বরাবরই বলে থাকি যে হোমিওপ্যাথির কোনো সাইড এফেক্ট নাই, কোনো ক্ষতি করে না। বাট এটা ততক্ষণ ক্ষতি করে না, তখনই ক্ষতি করে না যখন আপনি কোনো রেজিস্টার্ড ভালো কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কনসাল্ট করে মেডিসিনটা নেন। তাই আমার রিকোয়েস্ট থাকবে, যেই যেখানে যেভাবে মেডিসিনগুলি দেখেন বা ইয়ে করেন, নলেজ নেন, সেই ক্ষেত্রে আপনি যদি আপনার নিয়ারেস্ট কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করে মেডিসিনগুলি নেন, সেই ক্ষেত্রে আপনার জন্য যে বডির জন্য হার্মফুল বা অ্যাগ্রাভেশনের যে চান্সটা থাকে সেটা মানে কমে যাবে। আর আপনার যে আরোগ্যের যে গতিটা সেটা হয়তো 1-2 ধাপ এগিয়ে যাবে। সো আমার রিকোয়েস্ট থাকবে, আপনার নিয়ারেস্ট কোনো রেজিস্টার্ড ভালো কোনো হোমিওপ্যাথির সাথে ডক্টরের সাথে, ভালো কোনো হোমিওপ্যাথি ডক্টরের সাথে কনসাল্ট করে তারপর মেডিসিনগুলি নেবেন। আর আমাদের সাথে যদি কনসাল্ট করতে চান, আমাদের আমরা যেহেতু 5টা চেম্বার রান করি, সো সেই ক্ষেত্রে আমাদের ভালো একটা টিম আছে। আমাদের টিম মেম্বারদের মধ্যে আমাদের যিনি উস্তাদ উনিও ইনক্লুড আছে। উনি দীর্ঘ 50 বছর যাবৎ এই হোমিও জগতে সেবা দিয়ে যাচ্ছেন। ওনার অনেক ভালো সাকসেস রেশিও আছে এবং ওনার রেপুটেশনও অনেক ভালো। সো আমাদের সাথে কনসাল্ট করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের ক্লিনিক্যাল মোবাইল নাম্বার, এটাতেই হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, সেটাতেও আপনারা ইমেল করে আপনার কষ্টগুলি শেয়ার করতে পারেন বা সাজেশন নিতে পারেন। সো আমি আর ভিডিওকে লম্বা করব না, ভিডিওকে লম্বা না করে আমি আমার মূল মেডিসিনের আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, চলুন এখন মূল আলোচনা চলে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমার প্রথম যেই পিকটা থাকবে কফের জন্য, আমার মেডিসিনের মধ্যে আমি যেটাকে 1 নম্বরে রেখেছি সেটা হচ্ছে Bryonia album, Bryonia album 30। Bryonia album 30 মেডিসিনটার indication কি, কখন ইন্ডিকেট করে ব্রায়োনিয়া অ্যালবাম? আপনার কাশ প্রচুর কিন্তু কফ বের হয় না, কাশতে কাশতে বুকে প্রচন্ড ব্যথা অনুভব হয়, কাশি দিলে মাথার মধ্যে ঝুন করে ওঠে, মাথার মধ্যে ফিল হয় যেন মাথার মধ্যে কিছু একটা নাড়াচাড়া দিয়ে উঠছে, মাথায় ব্যথা হয়। যদি এই ধরনের কাশি হয়, আপনার কাশি আছে, কফ বের হচ্ছে না, কাশি দিলে বুকে ব্যথা হয়, বুকে ফিল হয়, পেইন ফিল হয়, মাথায় পেইন ফিল হয়, মাথার মধ্যে কি যেন একটা ঝাঁকুনি দিয়ে ওঠে, যদি এই লক্ষণ থাকে তাহলে ব্রায়োনিয়া 30 মেডিসিনটা, ব্রায়োনিয়া 30 মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে প্রতি 2 ঘন্টা পর পর, প্রতি 2 ঘন্টা পর পর নেন। দেখেন এই অল্প কিছুদিন নেওয়ার পরেই, 2-3 দিন নেওয়ার পরেই দেখবেন আপনার এই যে এই কফের সমস্যাটা সেটা কমে যাচ্ছে। আর কিছুদিন নেওয়ার পরে আপনি এই সমস্যা থেকে রিলিফ পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার সেকেন্ড যেই মেডিসিনটা আমি পিক করেছি সেটা হচ্ছে ব্রোমিয়াম 30। ব্রোমিয়াম 30 মেডিসিনটা কখন ইন্ডিকেট করে ভিউয়ার্স? ব্রোমিয়াম 30 মেডিসিনটা ইন্ডিকেট করে হচ্ছে কাশির সময় গলার মধ্যে প্রচুর চুলকানি, গলার ভেতরে প্রচুর এচিং, চুলকানি হয়, ফিল হয়, আপনার মনে হয় যদি আমি কিছু ঢুকিয়ে বা হাত ঢুকিয়ে যদি একটু চুলকাতে পারতাম তাহলে আমার খুব আরাম লাগতো, যদি এইরকম ফিল হয়, সেই ক্ষেত্রে ব্রোমিয়াম 30 মেডিসিনটা আপনার জন্য খুবই ভালো কাজ করবে। ব্রোমিয়াম 30 মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন 3 বার করে 5 দিন নেন, দেখেন আপনার এই যে কাশির সাথে যে চুলকানির প্রবণতাটা, সেই প্রবণতাটা সেরে যাবে, কমে যাবে। এই প্রবণতাটা কমে যাবে, কিছুদিন নেওয়ার পরে সেরে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, 3 নম্বরে যে আমি মেডিসিনটা পিক করেছি সেটা হচ্ছে Aralia racemosa mother tincture, Aralia racemosa Q. এই মেডিসিনটার কি ইন্ডিকেশন হচ্ছে? এই মেডিসিনটার কি ইন্ডিকেশন হচ্ছে কাশির অ্যাটাক। কাশির অ্যাটাক মিনস আপনার যখন কাশি আসে, কাশি আর বন্ধ হতে চায় না, কাশতে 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 একটা পর একটা একটা মানে কন্টিনিউয়াসলি চলতেই থাকে। অনেকে আছে কাশতে কাশতে প্রস্রাব পর্যন্ত এসে যায়, এত কাশি চলে আসে, মানে কাশতে কাশতে অবস্থা খারাপ হয়ে যায়। কাশির অ্যাটাক যাদের থাকে, কি ইন্ডিকেশন? কাশির অ্যাটাক যাদের থাকে তাদের জন্য অ্যারালিয়া রিসিমোসা মাদার টিনচার মেডিসিনটা একটা জাদুর মতো কাজ করবে। এখন কিভাবে নেবেন অ্যারালিয়া রিসিমোসা? অ্যারালিয়া রিসিমোসা মেডিসিনটা, অ্যারালিয়া রিসিমোসা মাদার টিনচার মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে 10 ফোঁটা করে দিয়ে দিন 3 থেকে 4 বার পর্যন্ত নিতে পারেন। আধা কাপ পানির মধ্যে 10 ফোঁটা করে ওষুধ দিয়ে দিন 3 থেকে 4 বার পর্যন্ত নিতে পারেন। এক দুই দিন নেওয়ার পরে দেখবেন আপনার এই যে কাশির যে অ্যাটাকটা, এটা কমে আসছে, কিছুদিন নেওয়ার পরে সেরে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, 4 নম্বরে আমি যেই মেডিসিনটাকে পিক করেছি সেটা হচ্ছে ইপিকাক 30। এখন ইপিকাক 30 মেডিসিনের কি ইন্ডিকেশনটা কি? ইপিকাক 30 মেডিসিনের কি ইন্ডিকেশনটা হচ্ছে বুকে কফ জমে যাওয়া, প্রচণ্ড কফ বুকে জমে যাওয়া, লাঞ্চের মধ্যে কফ আপনি এক্সট্রা করেছেন, দেখছেন পুরা লাঞ্চ ভরে আছে কফে, কফ জমাট বাঁধা, বুকে কফ জমে যাওয়া, এই জমাট বাঁধা বা জমে যাওয়া, বুক জাম হয়ে যাওয়া, বুক জাম হয়ে আছে, এই ক্ষেত্রে যাদের কফ জমে বুক জাম হয়ে আছে, সেই ক্ষেত্রে ইপিকাক একটা one of the best medicine. Ipecac 30 মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন 3 বার করে নেন। কিছুদিন নেওয়ার পরেই দেখবেন যে আপনার বুকে যে কফ জমে গেছিল, বুকে জমাট বেঁধে আছে, সেটা কমতে শুরু করেছে। আর কিছুদিন নিলেই দেখবেন সেরে গেছে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার 5 নাম্বারে যে মেডিসিনটাকে রেখেছি সেটা হচ্ছে ড্রোসেরা 200। ড্রোসেরা 200 মেডিসিনটার কি ইন্ডিকেশন হচ্ছে, পেশেন্ট পিলোতে, I mean বালিশে মাথা রাখার, পিলোতে মাথা রাখার সাথে সাথে কাশি, পিলোতে মাথা রাখার সাথে সাথে কাশি, হাসলে কাশি, কান্না করলেও কাশি, কথা বললেও কাশি। যদি এই ইন্ডিকেশনগুলি ম্যাচ করে সেই ক্ষেত্রে ড্রোসেরা 200 মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে, ড্রোসেরা 200 মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিন 2 বার করে নেন, 4 দিন নেন, দেখেন আপনি অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে। আর কিছুদিন কন্টিনিউ করার পরে আপনার এই যে সমস্যাটা সেটা সেরে গেছে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, নাম্বার 6, আমি 6 নম্বরে যেই মেডিসিনটা পিক করেছি সেটা হচ্ছে কোনিয়াম ম্যাক। কোনিয়াম ম্যাক মেডিসিনটা কখন ইন্ডিকেট করে? কোনিয়াম 30 মেডিসিনটার কি ইন্ডিকেশন হচ্ছে, এটার কি ইন্ডিকেশন হচ্ছে, মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি অবস্থায় প্রচণ্ড কাশি, গলাটা শুকিয়ে থাকে, গলাটা প্রচণ্ড শুকিয়ে থাকে ডিউরিং প্রেগনেন্সিতে এই কাশির প্রবণতাটা বেড়ে যায়। সেই ক্ষেত্রে কোনিয়াম ম্যাক 30 মেডিসিনটা অনেক ভালো কাজ করে। এটা আপনি কোনিয়াম ম্যাকটা ওই আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন 2 বার করে নেন, 3-4 দিন নেওয়ার পরেই দেখবেন আপনার এই যে গলা শুকনো ভাবটা, যে কাশি হওয়া, প্রেগনেন্সিতে কাশি হওয়ার প্রবণতাটা, সেটা কমে গেছে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা কমন মেডিসিন যেটা হোমিওপ্যাথিতে সবাই অ্যাপ্লাই করে, এই বন্ধু এখন পাবলিকলিও সবাই জেনে গেছে, একটা কাশির কমন ওষুধ হোমিওপ্যাথিতে, সেটা নর্মাল কাশি, এই ফ্লোর কাশি, খুসখুসে কাশি, এটার জন্য একটা মেডিসিন বলে রাখি, সেই মেডিসিনটা আপনার ঘরে রাখতে পারেন। এটা একটা সুপার মেডিসিন যেটা অ্যাকিউট লেভেলে সবচেয়ে ভালো কাজ করে, যেটার জন্য কোনো ইন্ডিকেশনের প্রয়োজন হয় না, কোনো ইন্ডিকেশনের দরকার হয় না। এটা ঘরে রেখে দিবেন, যখনই কাশি হবে তখন আধা কাপ কুমকুম গরম পানির সাথে, ওম ওয়াটারের সাথে 10 থেকে 15 ফোঁটা, বড়দের ক্ষেত্রে 10 থেকে 15 ফোঁটা করে 3 বার, 4 বার, 5 বারও নিতে পারেন। আর বাচ্চাদের ক্ষেত্রে বয়স অনুসারে কারোর জন্য 5 ফোঁটা, কারোর জন্য 10 ফোঁটা, এটা অ্যাজ পার এইজ ডিপেন্ড করে। মেডিসিনটা হচ্ছে Justicia mother tincture, Justicia Q. এই মেডিসিনটা একটা ধরেন একটা কমন ওষুধ, মেডিসিনটা খুব কমন একটা মেডিসিন হোমিওপ্যাথদের জন্য। সো এই মেডিসিনটা আপনি ঘরে রেখে দিতে পারেন। আদার মেডিসিনগুলির জন্য আপনাকে সিমটম অবশ্যই সিমটমগুলি ম্যাচ করতে হবে, বাট এটা একিউট লেভেলে যখন আপনার এই যে কোনো কাশির ক্ষেত্রে এই মেডিসিনটা অ্যাপ্লাই করা যায়। সো কফ সিরাপ টিরাপ এগুলি স্টেরয়েড না নিয়ে এই মেডিসিনটা যদি ঘরে রাখেন, আশা করি যে আপনার যে অ্যাকিউট বা খুসখুসে যে নর্মাল যে কাশিগুলি, ফ্লুজনিত যে কাশ, এই কাশগুলি থেকে আপনি মুক্তি পাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আমার আলোচনা আর লম্বা করব না, অনেক লম্বা হয়ে গেছে। সো আজ এখানেই শেষ করে দিব। শেষ করার আগে আরও দুই তিনটা মেডিসিন সম্বন্ধে, ইম্পর্টেন্ট দুই তিনটা মেডিসিন সম্বন্ধে বলে রাখতে চাই, যদিও ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো আপনারা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাট এই মেডিসিনগুলির কথা মনে পড়ে গেল। এই মেডিসিনগুলি না বললে আমার একটা ভিতরে একটা ইয়ে থাকবে, ইস মেডিসিনগুলি বললাম না। মেডিসিনগুলির মধ্যে হচ্ছে হাইসোমাস 30। হাইসোমাস 30 মেডিসিনটা কখন ইন্ডিকেট করে? হাইসোমাস 30 মেডিসিনটা কি ইন্ডিকেশন হচ্ছে, পেশেন্ট ঠান্ডা আবহাওয়ায়, ঠান্ডা বাতাসে কাশি শুরু হয়ে যায়, ঠান্ডা ভেজা ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়াতে কাশি শুরু হয়ে যায়। আর পেশেন্টের যে একটা চারিত্রিক লক্ষণ থাকবে, খুব ইন্ডিকেশনটা আপনি মনে রাখবেন, কি ইন্ডিকেশনটা, সেটা হচ্ছে পেশেন্ট অপোজিট সেক্স, মানে অপোজিট, সে যদি মেয়ে হয়ে থাকে ছেলেকে, ছেলে হয়ে থাকে মেয়েকে, অপোজিট সেক্স পার্সনকে ইমপ্রেস করতে চাবে সবসময়। ওর এই পেশেন্টের লক্ষণটা হচ্ছে উনি চাবে, একটা ছেলে চাবে মেয়ের কাছে নিজেকে, মেয়েটা ছেলেটাকে পছন্দ করুক, মেয়েটা চাবে ছেলেটা মেয়েটাকে পছন্দ করুক, এরকম একটা প্রচেষ্টা ওনার মধ্যে, ওনার চারিত্রিক লক্ষণের মধ্যে সবসময় থাকবে। যদি এই লক্ষণটা থাকে, বেস্ট কাজ করবে হায়োসোমাস। ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়া, ঠান্ডা বাতাসে কাশি হয়ে যায়, আর পেশেন্ট অপোজিট সেক্সকে অ্যাট্রাকটিভ করতে চায় নিজের প্রতি। যদি এই লক্ষণটা থাকে, হাইসোমাস 30 আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন 3 বার। আরেকটা মেডিসিন হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, কোস্টিকাম। কোস্টিকাম মেডিসিনের ইন্ডিকেশনটা কি? কোস্টিকাম মেডিসিনের ইন্ডিকেশনটা হচ্ছে কাশতে কাশতে গলা ভেঙে যাবে, কাশতে কাশতে গলাটা ভেঙে যাবে। অনেক সময় কাশতে কাশতে আপনার প্রস্রাব করে দিতে পারে। এই কস্টিকামের ক্ষেত্রেও পেশেন্ট কাশতে কাশতে প্রস্রাব করে দিতে পারে, কাশতে কাশতে গলা ভেঙে যাবে এবং ঠান্ডা পানি খাওয়ার সাথে সাথে কাশিটা কিছু রিলিফ হবে, মানে ঠান্ডা পানি খাওয়াতে পেশেন্টের আরাম লাগবে। যদি এই ইন্ডিকেশনটা থাকে সেই ক্ষেত্রে কস্টিকাম 30 মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে দিয়ে 2 ফোঁটা করে দিয়ে, আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন 3বার করে নেবেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার এখন যেই মেডিসিনটা থাকবে সেটা হচ্ছে রুমেক্স। নর্মালি আমরা তাড়াতাড়ি করে বলে দিই রিউম্যাক্স, বাট মেডিসিনটা হচ্ছে রুমেক্স। রুমেক্স মেডিসিনটা কখন ইন্ডিকেট করে? সিজন চেঞ্জের সময়, ওয়েদার চেঞ্জের সময়, যে কোনো চেঞ্জের সময়, শীত থেকে গরমে পড়তেছে মনে করেন, শীত থেকে গরমের দিনে যাচ্ছেন, ওই সিচুয়েশনে যখন ফার্স্ট ওয়েদার চেঞ্জ হয় ওই সময় যদি কাশি হয়, বা গরম থেকে শীতের দিনে আসছেন ওই সময় যদি কাশি হয়, হঠাৎ করে বর্ষাকালে এসে গেছে, বৃষ্টি প্রচুর, আবহাওয়াটা এখন ছিল ধরেন টেম্পারেচার ছিল 28, পরের দিনে টেম্পারেচার নেমে চলে এসেছে 18 বা 16-তে, ওই সিচুয়েশনগুলিতে যে টেম্পারেচার বা সিজন তারতম্যের কারণে যে কাশিগুলি হয়ে থাকে সেই ক্ষেত্রে রুমেক্স 30 মেডিসিনটা অনেক ভালো কাজ করে। এটারও নিয়ম এটাই, আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন 3বার। সো সম্মানিত ভিউয়ার্স, আমার আলোচনা আর লম্বা করব না, অনেক লম্বা হয়ে গেছে। সো আজ এখানেই শেষ করে দিব। এই ভিডিওটা যদি হেল্পফুল বা ইনফরমেটিভ মনে হয়, আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির কারো এই ভিডিওটা উপকারে আসবে, তাহলে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে এই যে স্বাস্থ্য সেবাটাকে সহজ করার যে আমার প্রচেষ্টাটা, এই প্রচেষ্টার ছোট্ট ছোট্ট কার্যক্রমগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক সুস্থ রাখুক এবং অনেক ভালো রাখুক।